তো আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগরের যে মেলা মাঠ, এই মেলার মাঠে দেখতে পাচ্ছ মেলায় কিন্তু যে দোকানে যে পজিশনগুলো সেগুলো কিন্তু কেটে কেটে তৈরি করা হয়ে গেছে। মানে খুব শীঘ্রই কিন্তু ঠাকুরনগরে মেলা হতে। আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগর যে মন্দির, যে ঠাকুর বাড়ি, তার সামনে দেখতে পাচ্ছি পেছনে ঠাকুরনগর যে মন্দির সেটা রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে কামনা সাগর, আর এই পুকুরটাকে বলা হয় কামনা সাগর। এখানে স্নান করলে নাকি মনের কামনা বাসনা যা আছে তা পূর্ণ হয়। এদিকটা রয়েছে নাট মন্দির, চাঁদের যে মন্দির, আর এখানে রয়েছে শ্রীধাম ঠাকুর বাড়ি, ঠাকুর মহল। আর এদিকটা কিন্তু রয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে কার্যালয়, আর পাশে রয়েছে বিনাপানি স্মৃতি ভবন। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas, আর আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকো আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। পেছনে ব্যাকগ্রাউন্ডে কোন মন্দির আছে দেখে বুঝতেই পারছো আমি কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি ঠাকুরনগরে, যেখানে কদিন পরে হতে চলেছে এই বিশাল মতুয়া ধর্ম মহামেলা, আর যে মেলায় অংশগ্রহণ করে কয়েক লক্ষ ভক্তবৃন্দ। ওপার বাংলা থেকেও কিন্তু মানুষ আসে এই মেলাতে। এই যে মেলা মাঠ আমি দাঁড়িয়ে আছি এখন, আর দেখতে পাচ্ছ মেলা মাঠে কিন্তু যে মাঠে প্লটিং করা হয়েছে, প্লটিং করে এখানে কিন্তু দোকান বসবে। এই যে মাঠ, পুরো মাঠ জুড়ে বসে বিশাল মেলা। আর এই যে রাস্তা, রাস্তার পাশ দিয়ে কিন্তু স্টেশন পর্যন্ত, যে ঠাকুরনগর স্টেশন আছে সেই স্টেশন পর্যন্ত কিন্তু দোকান বসে। আর দেখতে পাচ্ছি পিছনে রয়েছে কিন্তু আমাদের যে ঠাকুরনগর যে ঠাকুর বাড়ি, সেই ঠাকুর বাড়ি, সামনে রয়েছে নাট মন্দির, আর পিছনে রয়েছে যে গুরুচাঁদের যে মন্দির, সেই মন্দির। তো আশা করি ভিডিও ভালো লাগবে, সবাই স্কিপ না করে ভিডিও দেখতে থাকো। ঠাকুরনগর স্টেশনে তো পৌঁছালাম, এবার যেতে হবে ঠাকুরনগরের যে ঠাকুর বাড়ি সেখানে। কীভাবে যাব? যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, একটা হচ্ছে সামনে এখান থেকে রাস্তা হচ্ছে একটা, আর একটা আছে ওদিকে যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনে থেকে একটা রাস্তা আছে। তো আমি এখন তোমাদের প্রথমে নিয়ে যাবো এই রাস্তা দিয়ে, কারণ এখান থেকে কিন্তু গেলে খুব শর্ট হয়। চলো যাওয়া যাক ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে। 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের দেখো শেষে একেবারে এই সাইড দিয়ে রাস্তা চলে গেছে। এই রাস্তা সোজা একটু হেঁটে গেলে কিন্তু সামনে পড়বে এই যে মেলার মাঠ, তার পাশে রয়েছে ঠাকুরনগর ঠাকুরবাড়ি। অথবা যদি ভ্যানে করে যেতে চাও তাহলে এদিকে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে এই টিকিট কাউন্টার সামনে থেকে ভ্যানে উঠে যেতে পারো ঠাকুরবাড়িতে। তো তোমাদের শর্টকাটটা দেখিনি, শর্টকাটে কী করে যাবো। এই যে পাশে দেখতে পাচ্ছ রাস্তা, রেল লাইনের পাশ দিয়ে এই রাস্তা বরাবর সোজা হেঁটে যেতে হবে।
যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করবে যে প্রতিটা বাড়িতে কিন্তু ফুলের যে মালা, সেই মালা গাঁথা হয়। চাষের যে ফুল আছে সেই ফুল তুলে এনে এই বাড়িগুলো দেখতে পাচ্ছ, বাড়িগুলোতে মালা গাঁথা হয়। তারপরে কিন্তু চলে যায় এখান থেকে কলকাতায়। আর ঠাকুরনগরে যেন বড় ফুলের হাট বসে, ফুলের বাজারে বসে, তো সেই বাজারে বিক্রি করা হয়। এখানে যে বাড়ি দেখতে পাচ্ছ, এই বেশিরভাগ কিন্তু ওপার বাংলা থেকে আসা। ওপার বাংলা থেকে শোষিত অত্যাচারিত হয়ে এসে তারা ভারতবর্ষের এই ঠাকুরনগরে এসে ঘর বাড়ি করে রয়েছে। আর ঠাকুরনগর স্টেশন থেকে যে পাশে গলি আছে, রাস্তা আছে, রাস্তা বরাবর 10 মিনিট হাঁটার পরে দেখবেন বাঁদিকে একটা মাঠ রয়েছে। একটু তাকিয়ে দেখবেন মাঠের ওপারে রয়েছে ঠাকুরবাড়ি স্টেশন। এই যে দেখতে পাচ্ছ রেল লাইন, আর এগিয়ে চলছে সামনে দেখতে পাচ্ছ যে রেল লাইন এপাশে, আর এপাশে হচ্ছে সেই মাঠ, মেলার মাঠ। এই মাঠে কিন্তু যে ঠাকুরনগরের যে মেলা, সেই মেলা হয়। আর তোমাদের দেখাচ্ছি এখন ঠাকুর বাড়ি, তোমরা এখানে দেখতে পারবে, দূরে দেখছো ওই যে হচ্ছে ঠাকুর বাড়ি। তোমরা চাইলে এই যে রাস্তা আছে, রাস্তা বরাবর যেতে পারো, অথবা এই যে মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠ থেকে যেতে পারো। তো আমি এখন চলে এসেছি ঠাকুরনগরের যে মেলা হয় সেই মেলার মাঠে। দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঠাকুরবাড়ি, শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া মহাসংঘ, দেখতে পাচ্ছ লেখা রয়েছে। আর এই হলো সেই মেলার মাঠ। এই মাঠে কিন্তু মেলা হয়, ঠাকুরনগরের যে বিশাল মেলা, সে কয়েক লক্ষ মানুষ কিন্তু এই মেলায় আসে, ভিড় জমায়। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগরের যে মেলা মাঠ, এই মেলার মাঠে দেখতে পাচ্ছ মেলায় কিন্তু যে দোকানে যে পজিশনগুলো সেগুলো কিন্তু কেটে কেটে তৈরি করা হয়ে গেছে। মানে খুব শীঘ্রই কিন্তু ঠাকুরনগরে মেলা হতে চলেছে। এদিকে দেখতে পাচ্ছ যে এই যে নাগরদোলা যে যন্ত্রপাতিগুলো সেগুলো চলে এসছে এখানে, দেখতে পাচ্ছ এখানে যে নাগরদোলা যেটা হয় সেই জিনিসটা চলে এসছে। তো চলো মন্দিরে গিয়ে আমরা শুনে নেবো যে ঠাকুরনগরের মেলা কবে শুরু হচ্ছে এবছর। মুখে না, সরাসরি মন্দিরে গিয়ে মন্দির যে কর্তৃপক্ষ আছে তাদের থেকে শুনবো যে ঠাকুরনগরের মেলা এবছর কত তারিখে হতে চলেছে আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হবে। তার সঙ্গে তোমার ঠাকুরনগরটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দেবো। মানে সেখানে যে কামনা সাগর রয়েছে, যেখানে স্নান করার জায়গা, যে নাট মন্দির রয়েছে, সব কিছু তোমাদের দেখাবো আজকের আমি ভিডিওর মধ্যে। বলবো যে সঙ্গে থাকো, আশা করি ভিডিও তোমাদের সবাই ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রাঙ্গণের যে নিশান, সেই নিশান কিন্তু পোতা হয়ে গেছে। এখানে একটা নিশান রয়েছে গামছা বাঁধা, ওখানে একটা নিশান রয়েছে। আর দেখতে প্লটিং করা হয়েছে, দেখছো যে প্লট প্লট করে কিন্তু পুরো মেলার মাঠটা কিন্তু কেটে পুরো প্লটিং করা হয়ে গেছে। এরপরেই কিন্তু এখানে দোকান বসবে।
এই ঠাকুরনগরের সঙ্গে জড়িয়ে আছে কিন্তু ওপার বাংলা এপার বাংলার একটা আবেগ, কারণ ওপার বাংলার মানুষ আর এপার বাংলার মানুষরা কিন্তু সবাই ঠাকুরনগরের মেলাতে বেশিরভাগ মিলিত হয়। কারণ ঠাকুরনগরে কিন্তু যে 60% মানুষ আছে সবাই কিন্তু ওপার বাংলার, ওপার বাংলা থেকে শোষিত ও নির্যাতিত হয়ে এসেছে আমাদের ভারতবর্ষের এই ঠাকুরনগরে। আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগর যে মন্দির, যে ঠাকুর বাড়ি, তার সামনে দেখতে পাচ্ছি পেছনে ঠাকুরনগর যে মন্দির সেটা রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে কামনা সাগর, আর এই পুকুরটাকে বলা হয় কামনা সাগর। এখানে স্নান করলে নাকি মনের কামনা বাসনা যা আছে তা পূর্ণ হয়। এদিকটা রয়েছে নাট মন্দির, আর পাশে দেখতে পাচ্ছ রাখা আছে রথ। আজ দেখছো যে পুকুরটা কত বড়, এই পুকুর পাড়ে কিন্তু পুরো ফাঁকা আছে, কিন্তু যেদিন স্নানযাত্রা হবে সেই স্নানযাত্রার দিন কিন্তু এখানে লাখ লাখ মানুষের ভিড় হবে এই পুকুরকে ঘিরে। আর দেখতে পাচ্ছি যে জল পরিষ্কার রয়েছে, এই জল কিন্তু পুরো ঘোলা হয়ে যাবে সেই স্নানের দিন। দেখতে পাচ্ছ রেল লাইন, আর প্রথমে এসে সামনে পড়বে শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। এখানে কিন্তু প্রমথরঞ্জন ঠাকুর ও বড়মা বীণাপাণি দেবীর যে স্মৃতিসৌধ সেখানে করা রয়েছে। সামনে হচ্ছে শ্রী ঠাকুর বাড়ির নাট মন্দির। তো চলো যাওয়া যাক নাট মন্দিরের ভেতরে। এটা হচ্ছে ঠাকুরনগর ঠাকুর বাড়ির যে নাট মন্দির, সেই নাট মন্দিরের খুব সুন্দর সুন্দর কিন্তু নীতিকথা যেগুলো হরিচাঁদ ঠাকুর বলে গেছেন সেগুলো লেখা আছে এখানে। গৃহধর্ম গৃহকর্ম করিবে সকল হাতে, কাম মুখে নাম ভক্তির প্লব। এটা হলো কিন্তু ঠাকুরনগর যে ঠাকুর বাড়ি, এই মন্দিরের মধ্যে কিন্তু হরিচাঁদ মা শান্তিমাতা রয়েছে। মন্দিরটা কিন্তু দেখতে পাচ্ছ যে মার্বেল পাথর দিয়ে তৈরি, তবে ওপরে কিন্তু দেখছো সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাঠের কাজ করা রয়েছে। আর জানলা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেগুন কাঠ দিয়ে খুব সুন্দরভাবে হাতের কাজ করা হয়েছে।
এখানে রয়েছে দ্বাদশ পাগল মন্দির, আর পাশে রয়েছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গদি ঘর। গদি ঘর। আর এটা হলো গুরুচাঁদ দেবের যে মন্দির, সেই মন্দির। এর ভিতরে কিন্তু অধিষ্ঠিত রয়েছে গুরুচাঁদ। গুরুচাঁদের যে মন্দির। আর এখানে রয়েছে শ্রীধাম ঠাকুর বাড়ি, ঠাকুর মহল। আর এদিকটা কিন্তু রয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে কার্যালয়, আর পাশে রয়েছে বীণাপাণি স্মৃতি ভবন।
মন্দিরের পাশে কিন্তু একটা দোকান রয়েছে, আর এই দোকানে শ্রী হরিচাঁদ, গুরুচাঁদ, শান্তিমাতা ও তাদের ভক্তবৃন্দ যারা ছিল ও তাদের সকলের ছবি ও মূর্তি বিক্রি হচ্ছিল। জেনে নেব এখানে এক কাকু রয়েছে, তার থেকে যে বছরে মেলা কবে শুরু হবে, কতদিন পর্যন্ত থাকবে সেই মেলা।
বলছি মেলা শুরু কবে হবে?
23শে চৈত্র 6 এপ্রিল।
23শে চৈত্র 6 এপ্রিল। কদিনের মেলা? এক সপ্তাহ ধরে হবে। এপ্রিল মাসের 6 তারিখে। হ্যাঁ, এপ্রিল মাসের 6 তারিখে শুরু হচ্ছে ঠাকুরনগরের মেলা। আর এই মেলা চলবে কিন্তু 7 দিন ধরে। তোমরা সবাই জানো প্রতি বছর 7 দিন ধরে মেলা চলে। তবে 6 এপ্রিলের আগেই কিন্তু এখানে ভিড় শুরু হয়ে যাবে। 6 এপ্রিল হচ্ছে ঠাকুরনগরের স্নান। এই স্নান যাত্রাতে কিন্তু এই লক্ষাধিক মানুষের ভিড় হয় এই ঠাকুরনগরে।
আরও তার এক সপ্তাহ আগে থেকে এক সপ্তাহ পর পর্যন্ত।
হ্যাঁ,
15-20 দিন বডি।
তো বন্ধুরা, তোমরা জানতে পেরে গেলে যে এবছর ঠাকুরনগরের মেলা কবে শুরু হবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সকলকে ভালো রাখবে। জয় হরি বল।